একদিকে অযোগ্যদের বাঁচাবার চেষ্টা, অন্যদিকে যারা বেকার সেই বেকারদের চাকরি না দেওয়ার একটা ইচ্ছা, অর্থাৎ বেকারদের চাকরি দেওয়ার আদৌ সদিচ্ছা আছে বলে মনে হয় আপনার এই সরকারের?
বেশ কিছু বেশ কিছু স্কুল থেকে আমাকে ফোন করেছে, আমাকে, যে এরকম কিছু আছে, তাদেরকে কন্ট্রাকচুয়াল সার্টিফিকেট দাও।
আজকে আমরা ডিপ্রাইভ, আজকে আমরা আমাদেরকে মানে রাস্তায় পড়ে থাকতে হয়েছে, তাহলে তো সেই যারা ম্যাল প্র্যাকটিসের মাধ্যমে কাজ পেয়েছিল তারাও তো তাহলে পরে পরীক্ষা দিতে পারে। আবার সেই ক্যাশের বান্ডিল, আবার ম্যাল প্র্যাকটিস, আবার আপনি একটা বেআইনি ভাবে আপনি কারোকে সেটিং করে আপনি একটা সার্টিফিকেট এনে দেখিয়ে দিলেন।
একটা সরকার তার প্রত্যেকটা সিদ্ধান্তের একেবারে পরতে পরতে ক্রিমিনালিটি। মমতা বন্দ্যোপাধ্যায় তো জানেন যে এই এই বিজ্ঞপ্তি প্রকাশ হচ্ছে, এটা চ্যালেঞ্জ হতে পারে, বা এই ঘোষণা করা হচ্ছে, ভাতার ঘোষণা করা হচ্ছে, এটা চ্যালেঞ্জ হতে পারে।
পার্থক্য প্রথম ক্যান্ডিডেট থেকে লাস্ট ক্যান্ডিডেট তিন, আর আজকে বলছেন দশ পিছনে থেকে আপনাকে শুরু করতে হবে। তাহলে বেকার ছেলে আর কোনোদিন শিক্ষক হবে? কন্ট্রাকচুয়াল টিচারই শিক্ষক হবে?
প্রথমেই তো দশ নম্বর তাদের থেকে আপনি একেবারে সরিয়ে দিলেন, তাহলে একশো নম্বরে এসেই যাচ্ছে নব্বই নাম্বার হয়ে গেল। তারপরে আবার ম্যাল প্র্যাকটিস দেখুন, এটা কিন্তু আবার বলছে চুক্তিভিত্তিক আপনি যদি কোথাও এক্সপিরিয়েন্স অর্জন করে থাকেন সেখানে সেটা অ্যাকসেপ্টেড হবে। পরীক্ষাটা স্বচ্ছতা এবং মেধার ভিত্তিতে করতে হবে। সেখানে গভর্নমেন্ট বা স্কুল সার্ভিস কমিশন কি করে এই ফ্রেম রুল ফ্রেমটা করলেন?
অযোগ্যদের তালিকা কেন প্রকাশ করছে না সরকার? অযোগ্যদের তালিকা প্রকাশ না করলে অযোগ্যরা তো এই পরীক্ষায় বসে যাবে।
যেখানে মুখ্যমন্ত্রী বলেন দুশো চুরানব্বইটা আসনে আমি একা প্রার্থী, সেখানে বোঝা যাচ্ছে যে এখানে গণতন্ত্র কার্যত নেই, এখানে একনায়কতন্ত্র। প্রথম পরীক্ষা দেবে এই সিক্সটিনের পরে, তাদের মধ্যে একটা এইরকম একটা ভাষ্য তৈরি করে দেওয়া হচ্ছে যে দেখো যারা দু হাজার সিক্সটিনের ওই বঞ্চিত হয়েছে ওনারা বোধহয় চাইছেন না, শুধু আত্মস্বার্থ দেখছে।
এই যে এই শিক্ষা ভবন বা বিকাশ ভবনে কারা বসে আছে শিক্ষা দপ্তরে, কারা চালাচ্ছে? এই যে টেকনিক্যাল বিষয়গুলো নিয়ে এত প্রশ্ন উঠছে। কালকে আমি ফিরদৌস স্যারের সঙ্গে কথা বলছিলাম, দর্শক আপনারা অবশ্যই দেখেছেন ভিডিওটা, সেখানে ফিরদৌস স্যার দুটো প্রশ্ন করেছেন।
শামীম স্যার, ফিরদৌস শামীম স্যার, ওই আমাদের বিকাশ স্যার, এছাড়াও বিক্রম স্যার, যাদের কথা বলবো, সুদীপ্ত স্যার, যারা এই লড়াইটা লড়ছেন ন্যায়ের পথে, প্রত্যেক নিয়ত তাদেরকে অশ্রাব্যভাবে গালিগালাজ করছে। ক্রেতা, শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী, তাদেরকে দ্বিতীয়বার একটা সুযোগ করে দেওয়া যায় কিনা, এই পথকে প্রশস্ত রাখা এবং তাদেরকে আবার লালন করা। বহু আপনার শাসক এসেছে, শাসক চলে গেছে, কিন্তু যদি ডেভেলপ হয় সেটা হলো সাধারণ মানুষের, যদি ডিটোরিয়েট হয় সেটাও সাধারণ মানুষের, কোনো নেতা মন্ত্রীর বিশেষ কিছু ক্ষতি হয় না। এর শেষটা দেখেই তাই ছাড়বো, যেদিন কিনা আমরা বুঝবো যে এইখানে একদম অফিসিয়ালি যে এইবার ডেট স্টপ হলো বিষয়টা, সেই দিন আপনি বলবেন জিতলাম না হারলাম বা কি ফল।
আমি দর্শকদের বলবো যে আরও একটি বিষয় নিয়ে এই বিজ্ঞপ্তির বিষয়ে প্রশ্ন তৈরি হয়েছে।
সেটা হচ্ছে বয়স ছাড়ের ঊর্ধ্বসীমা। আজকে এই নতুন এবং পুরানোদের মিশিয়ে দেওয়া হয়েছে কেন? যারা দু হাজার ষোলো সালে পরীক্ষা দিয়েছিলেন সেই বাইশ লক্ষ, তাদের পরীক্ষা আলাদা করে করলে এবং নতুনদের পরীক্ষা আলাদা করে করলে তাহলে তো এই সমস্যাটা হতো না। নমস্কার, bibidho news এ আমি অমিত রয়েছি আপনাদের সঙ্গে। আপনারা জানেন যে দু হাজার ষোলোর যে এসএসসির পরীক্ষা বাতিল হয়েছে এবং দু হাজার পঁচিশ সালে যে পরীক্ষা নিতে নির্দেশ দেওয়া হয়েছে সুপ্রিম কোর্টের তরফে, সেই পরীক্ষায় সরকার প্রকাশিত যে বিজ্ঞপ্তি সেটাকে ইতিমধ্যেই চ্যালেঞ্জ হয়েছে হাইকোর্টে, এবং সেই বিষয়ে আজকে আমরা বিস্তারিত জানবো। ডিপ্রাইভড ক্যান্ডিডেট অরুণিমা পাল আমাদের সঙ্গে রয়েছেন এবং অন্যতম পিটিশনার। কেন এই বিজ্ঞপ্তি চ্যালেঞ্জ করা হলো?
প্রথমেই বলে নিই, একটা অ্যাজ এ ডিপ্রাইভ ক্যান্ডিডেট হিসাবে না, যে কোনো শুভচেতনা সম্পর্ক পন্ন মানুষ যারা কিনা চাইছেন স্বচ্ছতা এবং মেধার ভিত্তিতে নিয়োগটা হোক, তাদের ক্ষেত্রেও ইনক্লুড করে বলবো, এই বিজ্ঞপ্তি আদেও কি সত্যিকারের স্বচ্ছ মেধার ভিত্তিতে নিয়োগ করার উদ্দেশ্যে দেওয়া হয়েছে? তারপরে তো আমি আইনি ক্ষেত্রটা আসবই। প্রথমেই বলে নিচ্ছি, এই বিজ্ঞপ্তির যে সমস্ত ক্রাইটেরিয়াগুলো রয়েছে আপনি প্রত্যেকটা পরতে পরতে দেখতে পারবেন, যা কিনা দুর্নীতিকে, অর্থাৎ যে ম্যাল প্র্যাকটিস বা পূর্ব পরিকল্পিত প্রাতিষ্ঠানিক দুর্নীতির জন্য আজকে প্রায় ছাব্বিশ হাজার কর্মহারা হয়েছেন এবং ডিপ্রাইভ হয়েছে আমরা যারা, যাদেরকে দিনের পর দিন ঝড় জল রোদ্দুরে ধর্মতলায় দেখেছেন, পুলিশের প্রহার দেখেছেন, মিথ্যে মামলায় ফাঁসতে দেখেছেন, তারা এই জায়গা থেকে কথাগুলো বলবো, যেখানে কিনা সুপ্রিম কোর্টের ভার্ডিকে পরিষ্কার করে বলা আছে যে অ্যাকর্ডিং টু তাদের নির্দেশ অনুসারে যেভাবে রুল ফ্রেম হয়েছিল দু হাজার সিক্সটিনে যখন এই নোটিফিকেশনটা হয়, তার প্রেক্ষিতে এই এন্টায়ার পরীক্ষাটা স্বচ্ছতা এবং মেধার ভিত্তিতে করতে হবে। সেখানে গভর্নমেন্ট বা স্কুল সার্ভিস কমিশন কি করে এই ফ্রেম রুল ফ্রেমটা করলেন, এখানেই বোঝা যাচ্ছে। আপনারা তো বলেন ভুল বা ব্যর্থতা, এই কথাগুলো থেকে একটু ভেবে দেখুন, ভুল বা ব্যর্থতা নয়, এটা সচেতনভাবে, এটা দোষ, এটা অন্যায়। কেন করছে? কারণ স্বচ্ছতার ভিত্তিতে নিয়োগ না করার জন্য। কেন করছেন? দুর্নীতিকে প্রাতিষ্ঠানিকভাবে আইনগত দিক থেকে লিগাল করার জন্য। তার জ্বলন্ত উদাহরণ এই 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 নোটিফিকেশন। দেখুন অমিতবাবু, যেভাবে কত জায়গায় ভায়োলেট করেছে।
যে রেশিও মেনটেন, প্রথমে ডাকার ক্ষেত্রে one point one is to one point four, সেটাও ভায়োলেট হয়েছে। সর্বোপরি যেটার কারণে আজকেও এই বিষয়টা ধোঁয়াশায়, যে কারণে সুপ্রিম কোর্ট বাধ্য হয়েছে প্যানেলকে ক্যান্সেল করতে, তার অন্যতম কারণ হলো সেগ্রিগেশন। আজও পর্যন্ত কারা টেন্টেড, অর্থাৎ কারা চিহ্নিত মাঠ, তাদের নাম দেননি, আবার কারা চিহ্নিত নন তাদের দেননি, সেগ্রিগেশন করেনি।
আমি আমি এখান থেকে একটা প্রশ্ন তুলে দিই যে অযোগ্যদের অযোগ্যদের তালিকা কেন প্রকাশ করছে না সরকার? অযোগ্যদের তালিকা প্রকাশ না করলে অযোগ্যরা তো এই পরীক্ষায় বসে যাবে,
এক্স্যাক্টলি আমাদের ক্লেম আছে, আমরা অ্যাপেয়ার করেছি যে এইটা দেখানো হোক, কারণ যে কারণে আজকে আমরা ডিপ্রাইভ, আজকে আমরা আমাদেরকে মানে রাস্তায় পড়ে থাকতে হয়েছে, তাহলে তো সেই যারা ম্যাল প্র্যাকটিসের মাধ্যমে কাজ পেয়েছিল তারাও তো তাহলে পরে পরীক্ষা দিতে পারবে। এটা কি করে সম্ভব?
শুধু পরীক্ষা দিতে পারবে না এক্সট্রা অ্যাডভান্টেজ নিয়ে, কারণ তাদের এক্সপিরিয়েন্স যে নাম্বার প্রতি বছর দু নাম্বার করে তারা পেয়ে যাচ্ছে দশ নম্বর, দশে দশ।
বারো পার্সেন্ট সুযোগ, হ্যাঁ এক্স্যাক্টলি। আচ্ছা অমিত বাবু বলুন, একদম আমি বাবু হয়তো বলবে আপনি ডিপ্রাইভ বলে আপনার দিকে কথা বলছেন, বাদ দিন, একটা শুভ চেতনা সম্পন্ন মানুষ হয়ে বলুন, তাহলে পরে যাদের চাকরিগুলোকে নিলামে বিক্রি হয়েছে তারা তো আজকে এই কাজ করতো, তাহলে তারা কি এক্সপিরিয়েন্স অর্জন করতে পারতো না? তাহলে প্রথমেই তো দশ নম্বর তাদের থেকে আপনি একেবারে সরিয়ে দিলেন, তাহলে একশো নম্বরে এসেই যাচ্ছে নব্বই নাম্বার হয়ে গেল। তারপরে আবার ম্যাল প্র্যাকটিস দেখুন, এটা কিন্তু আবার বলছে চুক্তিভিত্তিক আপনি যদি কোথাও এক্সপিরিয়েন্স অর্জন করে থাকেন সেখানে সেটা অ্যাকসেপ্টেড হবে। তাহলে আবার সেই ক্যাশের বান্ডিল, আবার ম্যাল প্র্যাকটিস, আবার আপনি একটা বেআইনি ভাবে আপনি কারোকে সেটিং করে আপনি একটা সার্টিফিকেট এনে দেখিয়ে দিলেন, এই যে প্রাতিষ্ঠানিক ভাবে দিচ্ছে।
এই সার্টিফিকেটের সার্টিফিকেটের কথা বলতে আমি গতকালই একটা ইন্টারভিউ করেছি কামাল হোসেন স্যার, কামাল হোসেন কোচিং সেন্টারের কর্ণধার, তিনি বলছিলেন যে ইতিমধ্যেই তার সঙ্গে যোগাযোগ করা শুরু হয়ে গেছে যে আপনার সাথে তো তৃণমূলের তো জানা চেনা পরিচয় আছে, একটুখানি এক্সপিরিয়েন্স সার্টিফিকেটের ব্যবস্থা করে দিন। ইতিমধ্যেই শুরু হয়ে গেছে যে এই পয়সা দিয়ে সার্টিফিকেট কেনা।
তাহলে অমিত বাবু নিরপেক্ষভাবে আপনারা বিষয়গুলোকে জনমানসে আনুন, যে তাহলে আজকে আমাদের দিকে আঙুল তুলছে মূলত যারা শাসক দলের স্তাবকতা করেন, তারা এইভাবে এইটাকে ন্যারেটিভ সেট করছে যে আমরা কোথাও গিয়ে নিয়োগ বিরোধী। এই কথা আজকে প্রমাণিত যে না, আমরা নিজেরা যে যন্ত্রণায় দিন অতিবাহিত করছি, আমরা চাই না এই নিউ কামার্সরাও তার মধ্যে পড়ুক। তারা এমন ভাবে ন্যারেটিভ সেট করছে যে কারণে যারা নিউ কামার্স অর্থাৎ যারা প্রথম পরীক্ষা দেবে এই সিক্সটিনের পরে, তাদের মধ্যে একটা এইরকম একটা ভাষ্য তৈরি করে দেওয়া হচ্ছে যে দেখো যারা দু হাজার সিক্সটিনের ওই বঞ্চিত হয়েছে ওনারা বোধহয় চাইছেন না, শুধু আত্মস্বার্থ দেখছে। আমি রিকোয়েস্ট করব আপনাদের, আপনারা একটু স্থিতধী মনে ভেবে দেখুন, আপনারাও কিন্তু এর শিকার হবেন। অর্থাৎ আপনারাও কি তাহলে কামাল স্যার যে কথাটা বলছেন এটা আসল কথা, এটা বাস্তব কথা যে এই জিনিস, এই আশঙ্কা আমরা করেছি এবং অলরেডি সেটা প্রতিফলিত হচ্ছে। এক সেকেন্ড দিকে আসুন, আপনার যত বেশি ওরাল অর্থাৎ রিটেন নয়, ইন্টারভিউ বেসড নাম্বার থাকবে, তত বেশি ম্যাল প্র্যাকটিসের সম্ভাবনা। আপনি ভাবতে পারছেন, আগে ছিল দশ, সেটা বেড়ে হয়ে গেলে এক লমহায় কত কুড়ি, আপনার ডেমনস্ট্রেশনের জন্য দশ আর আপনার হলো ভাইভার জন্য দশ, তাহলে ওই কুড়ি নম্বর ধরুন ষাট সে রিটার্ন দিল, সে খুব ভালো দিল, কিন্তু তার তো সে তো ক্যাশের মধ্যে নেই, সে অলরেডি ওখানে গিয়ে ওখানে যারা টাকার যেখানে হবে সেখানে বেড়ে যাবে, তাহলে সে রিটার্ন খারাপ দিল অথচ তাকে কুড়িতে কুড়ি দিল। আপনি সেটাকে কিন্তু আইনগতভাবে চ্যালেঞ্জ করতে পারবেন না। বলবে যিনি এক্সটার্নাল মানে ইনস্ট্রাক্টর ছিলেন বা যিনি এক্সপার্ট ছিলেন তিনি ভেবেছেন, অর্থাৎ ওখানেও কিন্তু এই দুর্নীতিটাকে একদম সুন্দর করে আইনের ফাঁক দিয়ে গলিয়ে নিয়ে যাবে। এইটা কিন্তু আমাদেরকে ভাবতে হবে। সুতরাং এই পিটিশনটা কিন্তু কোনো রকম ভাবেই কেউ যদি ভাবে আত্মস্বার্থ বা নিজেদেরটা ভেবে, একদম ভুল ভাবনা। এই পিটিশন অপরাধীদের বিরুদ্ধে, দুর্নীতিবাজদের বিরুদ্ধে একদম স্বচ্ছতার ভিত্তিতে, একদম অ্যাকর্ডিং টু সুপ্রিম কোর্টের ভার্ডিক্ট অনুসারে যাতে নিয়োগটা হয় সেই কারণে।
দিদি, আমি বলছিলাম যে এই যে এই শিক্ষা ভবন বা বিকাশ ভবনে কারা বসে আছে শিক্ষা দপ্তরে, কারা চালাচ্ছে? এই যে টেকনিক্যাল বিষয়গুলো নিয়ে এত প্রশ্ন উঠছে। কালকে আমি ফিরদৌস স্যারের সঙ্গে কথা বলছিলাম, দর্শক আপনারা অবশ্যই দেখেছেন ভিডিওটা, সেখানে ফিরদৌস স্যার দুটো প্রশ্ন করেছেন। এক হচ্ছে এই এই কম্পিটিটিভ এক্সামগুলোতে একটা নাম্বার ফারাক করে দেয়, দু তিন নাম্বার অনেকটা ফারাক করে দেয়, সেখানে দশ নম্বরের অ্যাডভান্টেজ নিয়ে একটা অংশকে পরীক্ষায় বসতে হচ্ছে, আরেকটা অংশ দশ নম্বরের ডিসঅ্যাডভান্টেজ নিয়ে বসছে। দুই নম্বর প্রশ্ন হচ্ছে এই যে লেকচার লেকচার যে ক্লাসরুম ডেমনস্ট্রেশন যে ব্যাপারটা, পরীক্ষক এমনিতেই এই শিক্ষা দপ্তর নিয়ে বা শিক্ষা ব্যবস্থা নিয়ে, আমাদের রাজ্যের শিক্ষা ব্যবস্থা নিয়ে নানান রকমের প্রশ্ন, একটা অবিশ্বাস, সেখানে পরীক্ষককে কেউ যদি টাকা পকেটে গুঁজে দিয়ে ওই দশে দশ বার করে নেয়, কারো কিছু বলার আছে? তার কারণ বিশ্বাসযোগ্যতা বলে এই সরকারের কিছু নেই। এই যে টেকনিক্যাল বিষয়গুলো কারা দেখেন?
যে যেভাবেই দেখুক না কেন, যে যে নামেই থাকুক না কেন, যেখানে মুখ্যমন্ত্রী বলেন দুশো চুরানব্বইটা আসনে আমি একা প্রার্থী, সেখানে বোঝা যাচ্ছে যে এখানে গণতন্ত্র কার্যত নেই, এখানে একনায়কতন্ত্র। এটা তো একদম সহজ কথা। যেখানে বলা হয় কেন বলুন তো, তাহলে বাকি প্রার্থীগুলো কেন, জনপ্রতিনিধির অস্তিত্ব কোথায়? আপনাকে একদম একদম সহজ জায়গার থেকে বলছি। তার মানে এই যে আমরা ভাবছি বা বলছি কি একটাও কি শিক্ষা সচিব বা কোনো যে সমস্ত সেক্রেটারি বা আধিকারিকরা আছে যারা আইএএস ক্লিয়ার করে এসে নিজেদের দক্ষতায় গেছেন, কিন্তু সেখানে গিয়ে তারা সব ঠুটো জগন্নাথ। ঠুটো ঠুটো জগন্নাথ কেন? দুটো কারণে। একটা হলো স্তাবকতা করব, আর দু নম্বর হলো আমি যদি বলি আমার সে ক্ষমতা নেই, তাহলে পরে আমাকে অন্যরকম ভাবে ট্রিট করা হবে। এই দুই জায়গার থেকে তারা তারা কি সত্যিকারের জানে না? তাহলে আইএএস এই সমস্ত ইউপিএসসি ক্র্যাক করে তারা ওই জায়গায় গেল কি করে? নিশ্চয়ই তারা এরকম ঘুষের মাধ্যমে ইউপিএসসি ক্র্যাক করেনি। আমরা সে সেটা আমরা ভাববো না। তারা নির্দিষ্ট নিয়মে সঠিকভাবে গেছে, তাহলে তা হয় তারা স্তাবকতা করছেন, আর না হলে পরে তারা তারাও একটা কোথাও আত্মস্বার্থ দেখছেন। তা নাহলে আপনারাও যদি এই সোকল্ড কোট আনকোট আমলারা যদি এই হ্যাঁতে হ্যাঁ নাতে না করেন, তাহলে পরে সাধারণ জনগণের প্রতি আপনারা অবিচার অন্যায় করছেন। মানুষকে সোচ্চার হতে হবে। আমরা হচ্ছে যে কারণে দেখুন আজকে মুষ্টিমেয় যে সমস্ত আপনার আইনজীবীরা এই বিষয়টা নিয়ে লড়ছে, কিভাবে অকথ্যভাবে গালিগালাজ করছে, কেউ অস্বীকার করতে পারেন? শামীম স্যার, ফিরদৌস শামীম স্যার, ওই আমাদের বিকাশ স্যার, এছাড়াও বিক্রম স্যার, যাদের কথা বলবো, সুদীপ্ত স্যার, যারা এই লড়াইটা লড়ছেন ন্যায়ের পথে, প্রত্যেক নিয়ত তাদেরকে অশ্রাব্যভাবে গালিগালাজ করছে এবং বলছে, মানে কটু কথা বলছে। শুধু তা না, কিছুদিন আগে দেখেছেন তাদের উপরে ব্যক্তিগতভাবে ওই এক ওই ওই এক মুখপাত্র, ওই এক আর এক স্তাবক, ওই পিজন ভ্যান পেটানোর স্তাবকের নেতৃত্বে এ কাজ হয়েছিল, এটা আমরা বুঝে গেছি বকলমে, এটা আমরা কম বেশি সবাই জানি, এটা হলো বাস্তব। আবার যে সমস্ত মামলাকারীরা যাচ্ছেন, যাচ্ছি আমরা, তাদেরকেও অশ্রাব্যভাবে গালিগালাজ করা হচ্ছে, বলছে আমরা নাকি কারোর দ্বারা মনিটরিং এর মাধ্যমে মানে প্রভোকেটেড হচ্ছি। এটাও একটা মিথ্যে কথা, কারণ এই মিথ্যে ন্যারেটিভ গুলো সেট করছে, because এইটা যদি ন্যায়ের ভিত্তিতে, স্বচ্ছতার ভিত্তিতে নিয়োগটা হয়, কোনো নির্দিষ্ট একটি রাজনৈতিক দলের কেউ চাকরি পাবে এমনটা নয়। গণতান্ত্রিক পরিকাঠামোয় আপনি সংসদীয় গণতন্ত্রে আপনার যাকে খুশি আপনি ভোট কাস্ট করতে পারেন। অতএব এতে বেনিফিশিয়ারি হবে শাসক দলের লোকরা নয়, এমনটা কি ঠিক না? তাহলে পরে কারা সমস্যা হচ্ছে? যারা এই দুর্নীতিকে লালন করছে। কাদের সমস্যা? যারা এই দুর্নীতিকেই প্রাতিষ্ঠানিক রূপ দিতে চাইছে, সেই কারণে এই ধরনের নোংরামি করছে। এবং এই নোংরামিতে চেতনেই হোক আর অবচেতনেই হোক, এই চাক কর্মহারাদের একাংশ এবং ডিপ্রাইভদের একাংশ কোনো না কোনো সময় দাদা প্রভোকেটেড হয়েছে বা এখনো হয়তো বা হচ্ছে। কিন্তু আমাদের বোধহয় একদম একটা শুভ চিন্তার দিক থেকে দিক ঠিক করতে হবে। আমি দুর্নীতিবাজদের পক্ষে যাব না দুর্নীতি মুক্তদের পক্ষে থাকব? যদি মনে করেন যে আপনার নৈতিকতা, আপনার মূল্যবোধ, আপনার শিক্ষাগত যোগ্যতা এটাকেই এন্ডোর্স করে যে না, আমি একজন সুস্থ চেতনা সম্পন্ন মানুষ হয়ে আমার উচিত এই কালো অন্ধকারময় সময়ে আর সবসময় ন্যায়ের প্রতি, সত্যের প্রতি অবস্থান নেওয়া, তাহলে পরে অবশ্যই যারা কিনা এই কাজগুলোকে সম্পন্ন করছেন তাদেরকে সমর্থন করা নৈতিকভাবে উচিত। যার যে দলীয় রাজনীতি আছে সে সেইভাবে চলবে, এটাই তো ডেমোক্রেটিক। এবং আমাদের যারা আমরা ভাবছি যাই হোক কি দরকার, আমারটুকুন রক্ষা হোক না, আমারটুকুন থাক না, এই যে একটা সেলফ সেন্টার্ডনেস, এই মানসিকতা থেকে নিজেদেরকে বার করতে হবে। Because বিষয়টা এমন জায়গায় গেছে, কেউ বা কারা যদি ভাবেন শুধু আমারটুকুন হবে আর অন্যরা যা খুশি হয় ওটা আমার বিষয় না, দুর্নীতি করেছে সরকারের পোষিত যে সমস্ত লোকজন তাদের যারা শিকার হয়েছে, আমরা কেন হব? কারণ আপনারাও এই জায়গায় পার্ট অফ this corruption এসে যাচ্ছেন। ওই যেহেতু বিষয়টা প্রাতিষ্ঠানিক, এই সহজটা যদি বুঝতে অসুবিধা হয় তাহলে তো সাধারণ মানুষ আমাদের অ্যাকচুয়াল কোয়ালিটি নিয়ে আজকে প্রশ্ন করবে, লজিক্যাল হতে হবে। সেক্ষেত্রে আত্মস্বার্থ ক্ষুণ্ণ হবে, আমাদের হয়েছে, আগামীতে হয়তো আরো হবে। Because এই এপিসেন্টারে তো একদম আমরা রয়েছি। এই যে এটাকে যদি আপনি আর্থকুইকের সাথে তুলনা করেন, এই যে মানে একদম বিধ্বস্ত, একেবারে বিপর্যস্ত আমরা, কিন্তু তারপরে যারা আছেন তাদের কথা চিন্তা করে, সমাজের কথা চিন্তা করে, স্কুলের কথা চিন্তা করে এই দুর্নীতিবাজদের মুক্ত করাও কিন্তু প্যারালাল আমাদের নৈতিক দায় দায়িত্ব কর্তব্য।
আমি আমি দর্শকদের বলবো যে আরও একটি বিষয় নিয়ে এই বিজ্ঞপ্তির বিষয়ে প্রশ্ন তৈরি হয়েছে, সেটা হচ্ছে বয়স ছাড়ের ঊর্ধ্বসীমা। আজকে এই নতুন এবং পুরানোদের মিশিয়ে দেওয়া হয়েছে কেন? যারা দু হাজার ষোলো সালে পরীক্ষা দিয়েছিলেন সেই বাইশ লক্ষ, তাদের পরীক্ষা আলাদা করে করলে এবং নতুনদের পরীক্ষা আলাদা করে করলে তাহলে তো এই সমস্যাটা হতো না। আরও একটা বিষয়, অযোগ্যদের তালিকা কিছুতেই প্রকাশ করা হচ্ছে না। অযোগ্যদের নিয়ে কোনো উল্লেখ বিজ্ঞপ্তিতে নেই কেন? আপনাদের যদি অযোগ্যদের নিয়ে বিজ্ঞপ্তি প্রকাশে বা তাদের বিষয়ে কিছু বলতে আপত্তি থাকে তাহলে যোগ্যদের তালিকা প্রকাশ করুন না, তাহলেই তো হয়। সেটাও আপনারা করছেন না।
একত্রিশে ডিসেম্বরের মধ্যে সুপ্রিম কোর্টের পরিষ্কার নির্দেশ রয়েছে যে পরীক্ষা সম্পূর্ণ প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। যেভাবে এই একের পর এক বেআইনি কাজ করছে এই সরকার, জেনে বুঝে, অবশ্যই জেনে বুঝে করছে, জানে যে মামলা হবে, ডিলে হবে, কি করে আদৌ সদিচ্ছা আছে এই সরকারের চাকরি দেওয়ার?
এক্স্যাক্টলি। হুম। এই যে শেষ শব্দটা বললেন, আদেও কি সদিচ্ছা আছে, ওটাই কিন্তু মূল কথা। বিন্দুমাত্র সদিচ্ছা নেই, এই শব্দটাই বলবো। যে কারণে দেখবেন মুখ্যমন্ত্রী এবং তার যারা স্তাবকতা করেন একই কথা বলবেন, আমরা তো নিয়োগ দিতে চাই, কিন্তু ওই যে কোর্টে যায়, গিয়ে কেস ঠুকে দেয়, দিয়ে বন্ধ করে দেয়। এই ন্যারেটিভটা এই একেবারে গানের মতন সমানে বাজিয়ে আসছে। এই জায়গায় আমাদের আসতে হবে। আপনি দুটো প্রশ্ন করলেন, এই যে সেগ্রিগেশন কেন করছে না, সেগ্রিগেশন করছে না সুপ্রিম কোর্টের ভার্ডিক্ট থাকা সত্ত্বেও দুটো কারণে। একটা হলো যারা ম্যাল প্র্যাকটিসের মাধ্যমে কাজগুলো পেয়েছে, অর্থাৎ ক্রেতা শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী, তাদেরকে দ্বিতীয়বার একটা সুযোগ করে দেওয়া যায় কিনা, এই পথকে প্রশস্ত রাখা এবং তাদেরকে আবার লালন করা, অর্থাৎ কার্যত দুর্নীতিকে বহাল রাখা, এক। সেকেন্ড যেটা আপনি বললেন যে আরেকটা তো নোটিফিকেশন করে করা যেতই, তাহলে পরে এই যে একটা কোলাহল তৈরি করে দেওয়া হলো সেটা তো হতো না। আপনি তো বলছেন ওটা তো সদিচ্ছার কথা, প্রকৃত শাসকের যেটা করণীয়, যারা কিনা সত্যিকারের চাইবে শিক্ষাটা বেঁচে থাক, সুস্থ সমাজ তৈরি হোক, ক্ষমতায় বহু আপনার শাসক এসেছে, শাসক চলে গেছে, কিন্তু যদি ডেভেলপ হয় সেটা হলো সাধারণ মানুষের, যদি ডিটোরিয়েট হয় সেটাও সাধারণ মানুষের, কোনো নেতা মন্ত্রীর বিশেষ কিছু ক্ষতি হয় না। তার মানে এই যে ধ্বংসস্তূপ হচ্ছে এবং এবং এইটা দিয়ে বলতে চাইছেন
আমি আমি বলছি দিদি, ন্যায়ের পথে চলতে সমস্যাটা কোথায় প্রত্যেকটা ক্ষেত্রে?
সব সমস্যাটা তো সদিচ্ছা, এই যে আপনার কথা আছে, আমার ন্যায়ের পথে চললে তো আমার তো ওই বান্ধবীর তলার ওরকম টাকা থাকবে না। আমি যদি ন্যায়ের পথে চলি, লিপস অ্যান্ড বাউন্ডস কোম্পানি রাতারাতি ফুলে ফেপে উঠবে না। আমি যদি ন্যায়ের পথে চলি, আপনার তো ওই যে ওই যে এখনকার সব নেতা ওই সব পাড়ার দেখেন না, আগে একটা সাইকেলে চল চলতেও তার অসুবিধা হতো, সে এখন মার্সিডিজ চড়ে। এগুলো তো হবে না, কারণ প্রত্যেকটা ঘামের বিন্দু দিয়ে যে রোজগার হবে সে তো আপনি রাতারাতি আপনার সেই জায়গাটা যাবে না। আপনি আত্মসম্মান, মূল্যবোধ, চেতনা নিয়ে হয়তো বেঁচে থাকবেন, এক্সিস্ট করবেন, কিন্তু আপনার বস্তুগত বিলাসবহুল জীবন তো ন্যায়ের পথে হয় না এইভাবে। কারণ ন্যায়ের পথে থাকতে গেলে যারা জনপ্রতিনিধি তাদের সত্যিকারেরই সেবামূলক মানসিকতা নিয়ে আসতে হবে, ত্যাগের মানসিকতা নিয়ে আসতে হবে, তখনই কিন্তু সমাজ নির্মাণ হয়। যারা কিনা আজকে আমাদের দেশটাকে স্বাধীনতা দান করেছেন, দান শব্দটাই বলবো, আমাদের লজ্জা লাগা উচিত, সেই দেশটাকে আজকে এতটা দিন গেল আমরা কিছু করে উঠতে পারবো না, পারিনি, কারণ ওই সদিচ্ছা, কারণ ওই যে আপনি ন্যায়ের পথে না থাকার প্রবণতা, যারা অজস্র শহীদের রক্তে আত্মবলিদানে একটা ডেমোক্রেটিক রাষ্ট্র আমরা পেয়েছি, যেটা আমরা নিজস্ব সংবিধান হয়েছে, সেইটার ইমপ্লিমেন্ট কই? ইমপ্লিমেন্ট আজও হয়নি কেন? কারণ ওই আপনার ওই জায়গায় আসছি, সদ ইচ্ছা। ইচ্ছাটাকে কিন্তু আপনি আইন দিয়ে দাদা তৈরি করতে পারবেন না। ইচ্ছা আপনার মনুষ্যত্ব, আপনার চেতনা, আপনার মূল্যবোধ, আপনার নৈতিকতাই দেবে, যেটা এটা আপনার, that means আমাদের, আমারও সেটা, আমাদের সেইটার থেকে আমরা সরে গিয়ে কোথাও বস্তুগত জীবনের দিকে চলে যাচ্ছি এবং এই সাধারণ মানুষকে এনক্যাশ করছি। এই যে বল, এই যে আপনারা বলেন না, এই এখনই শুরু হয়েছে ছাব্বিশে ভোট, দেখবেন কথায় কথায় হচ্ছে ভোটের আগে সব সময় ভোটটাকে আমরা ভাবছি যে আমার ক্ষমতা, ভোটটার মধ্য দিয়ে সত্যিকারের আমি যোগ্য কি যোগ্য না, এই যোগ্য অযোগ্য কথাটা তো আসছে বারবার। কোথাও গিয়ে আমরা যাদেরকে ইলেক্ট করছি তারা কি আদৌ যোগ্য, এই প্রশ্ন রয়েছে। তার মানে এই বিষয়টা কিন্তু খুব ছোট্ট একটা জায়গায় নয়। আপনি নোটিফিকেশনকে চ্যালেঞ্জ করে আইনগতভাবে সেটাকে রেগুলারাইজ করার আপ্রাণ চেষ্টা করতে পারেন, আমরা যেটা করে আসছি নিরন্তর, এটাও তো এক ধরনের লড়াই। কিন্তু সেইটাকে ইমপ্লিমেন্ট যারা করবে, তারা যদি অসৎ, তারা যদি মিথ্যাচার করে, তারা তাদের মধ্যে যদি সব সময় ম্যানুপুলেটিভ মানসিকতা থাকে, সেখান থেকে তো বিষয়টা দুরহ হয়ে যায়। ফলে এই শুভ আর অশুভ, সৎ আর অসৎ, দুর্নীতিবাজ দুর্নীতি মুক্ত, এইরকম ভাবে একটা ভাগ হয়ে গেছে। এবং দুঃখের পরিতাপের হলেও যারা সত্যিকারের ন্যায়, যেটা আপনি বলছেন ন্যায্যভাবে চাইছে, তারাই কিন্তু এখন সংখ্যালঘু কম। এই সংখ্যা আমাদের বাড়াতে হবে, এটা সত্য, এভাবেই এগোতে হবে। তাই এই কোর্টের লড়াই জারি আছে, আমরা শেষ পর্যন্ত লড়ব এবং যেটা সত্যি সেই সুপ্রিম কোর্টের নির্দেশ অনুসারেই এটা করতে হবে। এবং যারা লড়ছেন আজকে হয়তো তাদেরকে আইনজীবী বিচার প্রক্রিয়াকে নানা রকমভাবে কটূক্তি করছেন, কিন্তু সময় উত্তর দেবে যে না, ইতিহাস মনে রাখবে। আর যারা এর বিপক্ষে রয়েছে তাদেরকেও ইতিহাস মনে রাখবে, তারা কালো অধ্যায় থাকবে। এবং আমরা এর শেষটা দেখেই তাই ছাড়বো, যেদিন কিনা আমরা বুঝবো যে এইখানে একদম অফিসিয়ালি যে এবার ডেট স্টপ হলো বিষয়টা, সেই দিন আপনি বলবেন জিতলাম না হারলাম বা কি ফল। আদারওয়াইজ এই কোর্টের লড়াইয়ের সাথে আগামী দিনে রাস্তার লড়াইও কিন্তু আরো বাড়বে।